মিনাশ শাইতানির রাজিম। যখন তুমি আমার কোরআন পড়তে শুরু করবা, সবার আগে আমার আশ্রয় কামনা করবা। আরেকবার কোন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো দেখি, কোরআন পড়লে, কোরআন তেলাওয়াত করলে, কোরআন পড়লে শয়তান ভেগে যায় না শয়তান আক্রমণ করে? খুব খেয়াল করে কথা বলবেন, আমি কিন্তু প্রশ্ন উত্তর নিচ্ছি, এটা তাফসীর। কোরআন তেলাওয়াত করলে শয়তান ভেগে যায় না আক্রমণ করে? হ্যাঁ, কথা কন না কেন? শয়তান পালিয়ে যায়। আচ্ছা বলুন, রাস্তায় আপনি নেমেছেন, একদল ছিনতাইকারী যদি আপনাকে আক্রমণ করে, ডাকাত যদি আক্রমণ করে, তাইলে আপনি কি বলবেন? পুলিশ পুলিশ বলে চিৎকার করবেন, তাই না? ডাকাত আক্রমণ করলে আপনি সাহায্য চাবেন না? বাঁচাও বাঁচাও বলে সাহায্য চাবেন না? সাহায্য চাবেন। কিন্তু ডাকাত যদি আপনাকে দেখে ভেগেই যায়, তাইলে আপনি আশ্রয় চাবেন কেন? কখনোই বলবেন না যে বাঁচাও বাঁচাও, কারণ ডাকাত তো ভেগেই যাচ্ছে। আপনারা ভুল বলেছেন। এই ভুল চিন্তা কোরআনের ব্যাপারে আমাদের সমাজে বহু প্রতিষ্ঠিত আছে। কোরআনের মূল থিম যা আপনি বোঝেন তার উল্টা। কোরআন তো বোঝেনই না, কি বোঝেন না তাও বোঝেন না, কি বোঝেন না তাও বোঝেন না, কি বোঝেন না ওইটা যদি বুঝতেন তাও তো মেকআপ দেওয়া যাইত। প্যারে হাজিরিন, খুব খেয়াল করতে হবে আপনাকে। এ দুনিয়ায় আল্লাহর দুশ্মন, মুমিনের দুশ্মন, কোরআনের দুশ্মন হলো শয়তান। জোরে বলেন কি? এই দুনিয়ার মধ্যে আল্লাহর চাইতে বড় মানুষের কল্যাণকামী কি আর আছে? এই দুনিয়ার ভিতরে শয়তানের উপরে ক্ষমতা চলে একমাত্র কার? জোরে বলেন। শয়তান যা করে আল্লাহ তা দেখে, আর আল্লাহ যা করে শয়তানের 14 গোষ্ঠীটা দেখতে পারে না। ঠিক না ঠিক? এই জন্যই শয়তানের সাথে সবসময় জিতে যায় শয়তানের উপরে কে? কারণ শয়তান আল্লাহকে দেখে না, আর আল্লাহ শয়তানের সব দেখে। আল্লাহ দেখে শুনে বুঝে শয়তানকে থাপড়ায় সোজা করে, তো এই জায়গায় থেমে যা, শয়তান থেমে যায়। কিন্তু শয়তান আল্লাহর পক্ষ থেকে কোথার থেকে আঘাত আসে এটা শয়তান দেখতে পারে না। এটা আল্লাহ পাক আলিমুল গায়ব। আরেকবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, তোমরা যখন আমার কোরআন পড়ো, এই কোরআনই হলো একমাত্র জান্নাতের পয়গাম। এই কোরআন মানলেই কেবলমাত্র তুমি জান্নাতে যেতে পারবে। এজন্য এই কোরআন যেহেতু শয়তান যেহেতু কোরআন পড়ে কোনো বান্দাকে জান্নাতে যেতে দেবে না, এই মিশন নিয়েই দুনিয়ায় তার আগমন। এজন্য এই কোরআন যখন কোনো বান্দা শোনে, কোরআন যখন কোনো বান্দা পড়ে, শয়তান চরম আক্রমণ চালাবে তোমার উপরে। তুমি যদি অন্য কিছু করে শয়তান তোমার উপরে আক্রমণ করবে না। নামাজের ব্যাপারে বলা হলো না আউযুবিল্লাহ আগে পড়ো, রোজার ব্যাপারে বলা হলো না আউযুবিল্লাহ আগে পড়ো, যাকাতের ব্যাপারে বলা হলো না তুমি যাকাত দেওয়ার সময় আউযুবিল্লাহ পড়ো, বলা হলো কোরআনের সময় কোরআন পড়তে গেলে তুমি আউযুবিল্লাহ পড়ো, কারণ কোরআনই হলো তোমাকে জান্নাতে নেবে, আর কোরআনের সাথেই শয়তানের বড় শত্রুতা। আর একবার বলেন ঠিক কিনা? কারণ এ কোরআন এত বড় নিয়ামত, যেই নিয়ামতটা মানলে পেছনের গুনাহ মাফ হয়, বান্দা আল্লাহর জান্নাতি হয়। আরেকবার বলেন সুবহানাল্লাহ। কোরআন এত বড় নিয়ামত যে কোরআন না মানলে বান্দা জাহান্নামী হয়, তার জীবন ধ্বংস হয়, এটাই নিশ্চিত। আরেকবার বলেন নাউজুবিল্লাহ। প্যারে হাজিরিন, হযরত ওমর ইবনুল খাত্তাব, আবু জাহেল যখন আল্লাহর নবীকে মারার জন্য ওমরের পকেটে টাকার বান্ডিল দিল, গলা পর্যন্ত মদ খাওয়াইল, চেয়ার দেবে, এলাকার দায়িত্ব দেবে, নেতা নেতৃত্ব দিবে, জাতীয় নেতা তাকে বানায় দেবে। ওমরকে যখন লোভ দেখাইয়া টাকা দিয়া মদ খাওয়াইয়া এমনকি সুন্দরী নারী পর্যন্ত তাকে দেবে, এই সমস্ত নানান কথাগুলো লোভ দেখাইয়া টাকা পয়সা খরচ করিয়া যখন ওমরকে পটাইয়া পাঠাইয়া আল্লাহর নবীকে হত্যার জন্য পাঠাইল, ঘটনা আপনারা জানেন। হযরত ওমর দূর থেকে আল্লাহর কোরআনের কয়েকটা বাণী নিজ কানে শুনেছে, আরবি ভাষাভাষী হওয়ার কারণে তিনি নিজে বুঝেছে, আবার পবিত্র হওয়ার পরে নিজ হাতে আল্লাহর কোরআন নিয়া কয়েকটি আয়াত তেলাওয়াত নিজে করেছে। আর ওমর কোরআন শোনার কারণে, কোরআন পড়ার কারণে সামান্য 5 মিনিটের ভিতরে ওমরের কলিজার ভিতরে মুহূর্তের মধ্যে একটা কোরআনের নূর ঢুকে গেছে, একটা মানসিক পরিবর্তন হয়ে গেছে। আহ, কোরআন মানলে যদি পেছনের জীবনের গুনাহ মাফ হয়ে যায়, কোরআন মানলেই যদি আল্লাহর জান্নাত পাওয়া যায়, আহারে আমি ওমর কত না অপরাধ করেছি, আমি ওমর কত না খুন করেছি, ডাকাতি করেছি, অপরাধ করেছি। সত্যি যদি কোরআন এত বড় মহাসত্যের বাণী হয়, যদি কোরআন মানলে জান্নাত পাওয়া যায়, কোরআন মানলেই যদি জীবনের গুনাহগুলো মাফ পাওয়া যায়, তাইলে আমি ওমর কেন কোরআনের নবীকে হত্যা করব? না রে না, আমি কোরআনের নবীকে হত্যা করব না, তার পরিবর্তে আমি আল্লাহর কোরআনের পক্ষে দাঁড়াবো। আরেকটু জোরে বলেন না। হযরত ওমর আসতেছে আবু বকরকে সাথে নিয়ে কাবার হাতিমে আল্লাহর হাবিব, বুখারীর হাসিয়াতে এসেছে। হযরতে আবু বকর বলছে, ওগো নবী, ওমরের হাতে খোলা তরবারি, মারাত্মক মাস্তান, ঘটনা একটা ঘটতে পারে। আল্লাহর নবী বললেন, আবু বকর, তুমি তোমার চোখ দিয়া দেখতেছো ওমরের হাতের তরবারি, আর আমি দেখছি আমার নবুয়তের চোখ দিয়া ওমরের চেহারার ভিতরে ইমানের নূর দেখা যায়।
হযরত ওমর এসেই পড়েছে, আল্লাহর নবী নিজে এগিয়ে গেলেন, ওমরের বাম হাতের ডান কান্দের উপরে নিজের বাম হাতটা দিয়ে একটা ঝাঁকুনি দিলেন, ডাইরেক্ট বললেন, ওমর রে জান্নাতে যাবি না। যেন জান্নাতের টিকিট মাস্টার জান্নাতের গাড়িতে তুলে দেওয়ার জন্য ওমরকে রিকোয়েস্ট করতেছে, ওমর রে জান্নাতে যাবি না। যেরকম সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যেতে চাই তো? কি বলেন, জান্নাতে যেতে চাই? নবীও বলতেছে ডাইরেক্ট, ওমর জান্নাতে যাবি না। হযরত ওমর তখন একটি কথাই তিনি বললেন, তিরমিজি শরীফের মধ্যে হাদিসটা এসেছে, খুব খেয়াল করেন। হযরত ওমর একটি কথা জিজ্ঞেস করেছেন, ওগো আল্লাহর নবী, কোরআন মানলে কি জীবনের গুনাহ মাফ হবে? কোরআন মানলে কি জান্নাতে যাওয়া যাবে? আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবারা ভালো করে শোনো, আমি বিশ্ব নবী এই মুহূর্তে ঘোষণা করছি, লাউ কানাল কুরআনা ফি ইহাবিন মা আকালাতুহুন নার ওয়া মান জামাহুল কুরআনা সুম্মা দাখালান নার। নবী বলছেন, ও দুনিয়াবাসী শুনে নাও, আমি নবী ঘোষণা দিলাম, যে ব্যক্তি জীবনের জন্য কেবলমাত্র কোরআনকেই মানবে, ওমরের মতো করে আমি বলছি, আমি নবী বলছি, আল্লাহর সাতটা জাহান্নামের আগুন তার দেহ স্পর্শ করবে না। আর যে ব্যক্তি দুনিয়ার সব মানবে, কোরআনকে মানবে না, কোরআনকে বন্ধ করবে, আমি নবী বলছি আর যাই হোক আল্লাহর জাহান্নাম ছাড়া তার কোনো জায়গা হবে না। হযরত ওমর বললেন, ওগো নবী, এটাই যদি কথা হয়, কোরআন মানলে পেছনের গুনাহ মাফ হয়, জান্নাত নিশ্চিত হয়, তাইলে আমি ওমর ওয়াদা দিচ্ছি, জীবন আছে যতক্ষণ আল্লাহর কোরআন ছাড়া ওমর জীবনে মানবে না কোরআন অন্য কিছু। এই মুহূর্তে আমি কোরআনের শপথ গ্রহণ করলাম, আমারে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আরো জোরে বলেন সাল্লাল্লাহু। জিবরিল এসে হাজির হয়ে গেল। আবাল বৃদ্ধ বনিতা আজকের মাহফিলে যারা এসেছেন খুব খেয়াল করে শোনেন গো আব্বা জান আম্মা জানেরা, আল্লাহর জান্নাতের পথ কোথায়? আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন বলছে তাই, আর রহমান আল্লামাল কোরআন। আমি আল্লাহ বলছি, আমি সব দয়ার মালিক, আমার এক নাম্বারের দয়ার নাম হলো কোরআন, আমার এক নাম্বার রহমতের নাম হলো কোরআন। এই দুনিয়ায় যারা কোরআন থেকে মানুষকে দূরে রাখতে চায়, তারা আল্লাহর এক নাম্বার নিয়ামত থেকে, রহমত থেকে মানুষকে বঞ্চিত করতে চায়। এই দুনিয়ায় যারা কোরআন বাস্তবায়ন করতে চায়, আল্লাহর এক নাম্বার রহমতটা মানুষের ঘরে ঘরে তারা পৌঁছাইতে চায়। ঠিক না ঠিক?
আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবীর হাতে হাত দিয়া হযরতে ওমর ওয়াদা করলেন, কোরআন ছাড়া কিছু মানব না। জিবরিল এসে খবর আনলো দুইটা, জোরসে বলেন কয়টা? বুখারীর হাসিয়া পড়েন, জিবরিল এসে খবর আনলো দুইটা। ওগো নবীজি, এই মুহূর্তে মহান আল্লাহ এত খুশি হয়েছে ওমর ইসলাম গ্রহণ করার কারণে, ওমর কোরআন ছাড়া জীবনে কিছু মানবে না এই সিদ্ধান্ত গ্রহণ করার কারণে আল্লাহ পাক ওমরকে এত মর্যাদা দান করলো। কোরআন মানার কারণে, কোরআনের ইজ্জতের কারণে, এই নিয়ামত আর রহমত গ্রহণ করার কারণে, কোরআনের কারণে হযরতে ওমরের পেছনের জীবনের গুনাহ মহান আল্লাহ মাফ করে দিয়েছে। আরেকটু আসতে বলেন, আরেকটু আসতে বলেন। তাহলে বাংলাদেশের বুকে আমাদের বয়স যতই হোক, আমি যেই দলের লোকই হই, যদি সব বাদ দিয়ে কোরআন মানা শুরু করি, তাহলে ওমরের মতো আমাদেরও ভাগ্য জীবনের গোনা মাপ পাওয়া যেতে। হযরতে জিবরিল দ্বিতীয়বারে তাই বললেন, ওগো নবীজি, দুই নম্বর খবর হইল কিয়ামত পর্যন্ত আল্লাহর এই রহমত, আল্লাহর এই নিয়ামত, আল্লাহর এই কোরআনকে ওমরের মতো করে যারা জীবনের জন্য গ্রহণ করবে, আমার মহান আল্লাহ ওমরের সাথে কিয়ামতের ময়দানে ওমরের সাথে তাকে আল্লাহর জান্নাতের বাসিন্দা করবে। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আজকের কিশোর হাটের তৌহিদ জনতা, গোটা দুনিয়ায় কে কি বলল, গোটা দুনিয়ায় কে কি করল, গোটা দুনিয়ায় কে কোন পথে চলল, আর ওদিকে খেয়াল রাখলে চলবে না। কোরআনের ঘোষণা, তাফসীরের ঘোষণা, নবীর ঘোষণা, জান্নাতে যদি যেতে হয় কোরআনের পথ গ্রহণ করো। আর একবার বলেন ঠিক কিনা? আর যদি কোরআনের পথ গ্রহণ না করো, আমি বাংলাদেশের মানুষদেরকে বলতে চাই দ্ব্যর্থহীন কণ্ঠে, জামাত ইসলাম যদি কোরআনের পথ না মানে জান্নাতে যেতে পারবে না, আওয়ামী লীগ যদি কোরআনের পথ না মানে জান্নাতে যেতে পারবে না, বিএনপি যদি কোরআনের পথ না মানে জান্নাতে যেতে পারবে না, তাবলীগ যদি কোরআনের পথ না মানে জান্নাতে যেতে পারবে না। একমাত্র জান্নাতের পথ হলো আল কোরআনের পথ। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত সেই পথ আমরা ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। কে কে রাজি আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান।
আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা,
আল্লাহ কবুল করেন, যেরকম আমিন। আল্লাহ বলছেন এই দুনিয়ায় এক নাম্বার রহমতের নাম কি? কোরআন। আর একবার বলেন আল্লাহু আকবার। আপনাদেরকে আমি বলতে চাই, রহমত এই শব্দটি, রহমান মাদ্দা হলো রহম, মাদ্দা কি? আরো জোরে বলেন, রহম। রহমান যিনি রহম করেন, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রতি এতই রহম করেছে, বিনা দরখাস্তে আমরা ইহুদি খ্রিস্টান না হইয়া, মুশরিক কাফেরের বাচ্চা না হইয়া মুসলমানের সন্তান হইছি, আবার আখিরি নবীর উম্মত হইছি। এটা সৌভাগ্য, এটা আল্লাহর দয়া। আরেকবার বলেন সুবহানাল্লাহ। এই বাংলাদেশে যত মাদ্রাসা আছে, পৃথিবীতে আর কোন ভূখণ্ডে এত মাদ্রাসা নাই। এই বাংলাদেশে যত মুহাদ্দিস আছে, যত মুফাসসির আছে, পৃথিবীর আর কোন ভূখণ্ডে এত নাই। এই বাংলাদেশে যত নবীর উম্মত আছে, পৃথিবীতে আর কোন জায়গায় এত নাই। এই বাংলাদেশে যত মসজিদ আছে, পৃথিবীর আর কোন ভূখণ্ডে তা নাই, এমনকি সৌদি আরবেও নাই। আর একবার করে আল্লাহু আকবার। এটা কি আল্লাহর রহমত না গজব? জোরসে বলেন, আরো জোরে বলেন, আরেকবার বলেন। কোরআনের যারা দুশ্মন, এই শয়তান কি এটা শয়তানের কাছে ভালো লাগে? কথা বলেন না কেন? কোরআনের উন্নতি কি শয়তানের ভালো লাগে? শয়তান দুই প্রকার, জোরে বলেন কয় প্রকার? জোরসে বলেন, আরো জোরে বলেন। আমার সঙ্গে পড়েন, কোরআন কয় প্রকার? আমার আল্লাহ বলছে কুল আউযু বিরাব্বিন নাস। সবাই বলেন কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান কি মিনাল জিন্নাতি। শয়তান কয় প্রকার? আরো জোরে বলেন। এজন্যই কোরআন যখন পড়বে, কোরআনের পথে যখন কেউ চলবে, কোরআনের সমাজ যখন কেউ গড়তে যাবে, কোরআনের রাষ্ট্র যখন কেউ গড়তে যাবে, জিনরূপী শয়তান আর মানুষরূপী শয়তান আক্রমণ করবে। তাফসিরে মেলে তো? কারণ আল্লাহর রহমত বান্দার প্রতি শয়তান এটা পছন্দ করে না। বান্দার প্রতি গজব আসুক, বান্দা বিপদে থাকুক, শয়তান তাইলে খুব খুশি। শয়তান খুশি রহমতে না, শয়তান খুশি গজবে। দেশের মানুষ যত অশান্তিতে থাকবে, যত বিপদে থাকবে, যত তাড়নার উপরে থাকবে, যত মুসিবতের মধ্যে থাকবে, শয়তান তত খুশি।
খারাপ লাগতেছে? আপনাদের চিন্তার কোনো কারণ নাই। এই ছোট্ট বাংলাদেশে এত বেশি মুসলমান, এত বেশি মসজিদ, এত বেশি কোরআনের মাদ্রাসা, এত বেশি ইসলামের লোক, না জানি এটা ইসলামী বিপ্লব হয়ে যায়, না জানি পৃথিবীর মধ্যে এই দেশটা ইসলামের একটা মডেল হয়ে যায়। সর্বনাশ! এই দুনিয়ার মধ্যে ইহুদি, খ্রিস্টান, আমেরিকার মতো শয়তান আর রাশিয়ার মতো দুশ্মন, এরা কোনোদিন এটা পছন্দ করবে? এখন হলো কি, এই রহমত আর নিয়ামতটাকে বন্ধ করার ষড়যন্ত্র। ও মিয়া, বাংলাদেশে বিনা রহমতে এত মায়ের সন্তান মুসলমান হয় নাই। আর একবার বলেন ঠিক কিনা? আর বিনা মোকাবেলায় আল্লাহর রহমত বাংলাদেশে টিকে নাই। মোকাবেলা আগেও করতে হয়েছে, এখনো করতে হবে, ভবিষ্যতেও করা লাগবে। জোরে বলেন ঠিক কিনা? উদাহরণ দেব, দেব উদাহরণ, সত্যি দেব, সহ্য করতে পারবেন তো? আমি Saudi Arab, Russia, Britain, France, German, Australia, Canada অন্য দেশের উদাহরণ দেব না, আমি বাংলাদেশের একটা উদাহরণ দেই, দেব? খুব ভালো করে শোনেন। বিনা রহমতে বাংলাদেশে ইসলাম আসে নাই, বিনা অত্যাচারে বাংলাদেশে ইসলাম কখনো দাঁড়িয়ে নেই। সকল সময়ে রক্ত পিচ্ছিল কণ্টকাকীর্ণ পথ দিয়ে ইসলাম চলেছে, আজও পর্যন্ত চলছে, ভবিষ্যতেও চলবে। এটা কেউ রোধ করতে পারবে না, কারণ ইসলামের মালিক তিনি, সর্বশক্তিমান আল্লাহ যিনি। আর একবার বলেন ঠিক কিনা? সর্বশক্তিমানের নাম কি? জোরসে বলেন, আরো জোরে। সব প্রশংসার মালিককে, সব দয়ার মালিককে। দেখুন এখানে প্রথম শব্দে বলা হচ্ছে আর রহমান। রহমান শব্দটির অর্থ যিনি দয়া করেন। কিন্তু যখনই আপনি আলিফ লাম লাগাইলেন, অর্থাৎ ডেফিনিট আর্টিকেল যোগ করলেন, সঙ্গে সঙ্গে এটা ডেফিনিট হয়ে গেল। এর অর্থ হবে সকল দয়ার একক মালিক আল্লাহ। যেমন হামদ মানে প্রশংসা, যখনই আপনি হামদ শব্দের আগে লাগাইলেন আল হামদ, সঙ্গে সঙ্গে অর্থ হবে সকল প্রশংসার একক মালিক। জোরসে বলেন, সকল দয়ার একক মালিক, সকল প্রশংসার একক মালিক আল্লাহ। বলছে দুনিয়ার মধ্যে কাফেরেরা, ইহুদিরা, খ্রিস্টানেরা, মুশরিকেরা, শয়তানেরা যতই আক্রমণ করুক, আমার রহমত যদি প্রাচীর তৈরি করে, ওদের শয়তানি কাজে লাগবে না। সাময়িকভাবে কষ্ট হতে পারে, কিন্তু আমার রহমত যদি প্রাচীর করে, কোন সময় শয়তানের শয়তানি কখনোই প্রতিষ্ঠিত হবে না। শয়তান হারবে, মুমিন জিতবে, কারণ শয়তানের চক্রান্ত আল্লাহর কাছে দুর্বল। আর একবার বলেন, সবল না দুর্বল? কে বলেছে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. الذين آمنوا يقاتلون في سبيل الله والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا. الله أكبر। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, রহমত যদি আমার, যেহেতু সব রহমতের মালিক আমি, রহমত যদি প্রাচীর তৈরি করে, গজব কখনো রহমত ধ্বংস করতে পারে না। কারণ রহমতের মালিকের নাম কি? জোরসে বলেন, সব ক্ষমতার মালিককে। আল্লাহর কোরআন বলছে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور। আল্লাহু আকবার। কি কথা আমার আল্লাহ বলছে, গোটা মাখলুকাতের মালিকানা আমার হাতের মধ্যে, সব ক্ষমতার মালিক আমি, আমি সেই সব দয়ার মালিক, সব প্রশংসা এজন্য আমার। রহমত যার, প্রশংসা তার। জোরে বলেন ঠিক কিনা? সব রহমত যিনি করেছেন, তাহলে সব প্রশংসা তিনি পাবেন না? প্রশংসার মালিক কে? কেডা? আব্বা? কেডা? আপনারা আব্বা কন না আল্লাহ কন বুঝতে পারি না তো। দুই হাত দিয়ে উঁচু করে বলেন তো, প্রশংসার মালিক কে? কত সুন্দর করে কবি বলছে, প্রশংসা সবই কেবল তোমারি। সবাই বলেন, প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। প্রশংসা সবই কেবল তোমারি রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণায় ফুরান, দয়ালু মেহেরবান করুণায় ফুরান, নেই কেহ নেই তুমি মালিক, শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন।
আর একটু আস্তে কর। প্যারে হাজরিন, বিনা রহমতে, আল্লাহ পাকের রহমত ছাড়া বাংলাদেশে ইসলাম আসে নাই। রহমত যদি না থাকতো গো, একটা মিনিট আপনি দুনিয়ায় বাঁচতে পারতেন না। রহমত যদি না থাকতো আপনি আমার কথা শুনতে পারতেন না। রহমত যদি না থাকতো আকাশ।